নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো দেখুন তো আজ আমরা কোথায় চলে এসেছি। আমার অফিস কলিগের সঙ্গেই এসেছি, মানে আমার অফিসের যে বান্ধবী, তো সেই বললো, তাই তার সঙ্গে চলেছি। কোথায় এসেছি বলুন তো? আপনারাই দেখে কমেন্ট করে বলুন, আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এটি হচ্ছে আমাদের উলুবেড়িয়া পৌরসভা, এই যে সাদা নীলে বিল্ডিংটা যে দেখছেন। একরাশ মন খারাপ নিয়ে যদি কেউ এই জায়গায় চলে আসে, তার কিন্তু মনটা কিন্তু নিমেষের মধ্যেই ভালো হয়ে যাবে। দেখুন কত বড় বড় রঙিন জবা, কত সুন্দর লাগছে জায়গাটা।
আমার শ্বশুরমশাই এরম সব গাছ ফাছ বসায়, ও এবারে বসাতে পারিনি শরীর খারাপের জন্যে, বেশ অল্প অল্প বসায় বেশ।
এগুলো চন্দ্রমল্লিকা, এগুলো
বাবা কি বড় বড় ওলকপি গো, রাখা রাখা কত বড় বড় ওলকপি দেখো না গো, একটা হলেই বোধহয় এখন এক সপ্তাহ হয়ে যাবে। ওই তো, না আঙুল দিয়ে দেখাবো না, কোনো গাছের জিনিস আবার বলে আঙুল দিয়ে দেখাতে নেই, আগে মা বকতো।
বাবা, এরা
বা গোলদার কাকুরা শুধু এই এত রকম গাছ এ করবে জানা ছিল না তো। বেশ সুন্দর সুন্দর।
ওখানে হ্যাঁ স্ট্রবেরি, ওখানে মোহগোদারের নাম দেখে নিও।
হ্যাঁ
বাহ, আমার তো এই লঙ্কাগুলো দারুণ লেগেছে, দেখো কি বড় বড়।
মুটকি মুটকি লঙ্কা। চলো না আমরা একটা কথা ছবি তুলে নিই।
হ্যাঁ ভাই, এই ডাকছে না, দেখো এগুলো উঁচু দিকে হয়েছে, এটা ইউনিক তো।
লঙ্কাগুলো ওর ওখানে দেখো যেন ডাকছে, ওটাই বলছে যে ডাকছে আমাদেরকে, আয় আয়।
এই এটা কি লঙ্কা যেগুলো ওপর দিকে হয়,
কালো লঙ্কা,
কালো লঙ্কা ওপর দিকে। ও বাবা, এইগুলো কি, এইগুলো কি গো? এই গাছগুলোর নাম দেয়নি কেন?
এগুলো কি গাছ এগুলো? খুব সুন্দর লাগছে।
ওটাই তো বলছি, এগুলো কি গাছ?
সাজানো বাঁধাকপি নাম দিয়েছে গো, সাজানো বাঁধাকপি। ক্যাপসিকাম,
ক্যাপসিকাম দেখি যে কি গাছ। হ্যাঁ, এখানটায় ঢোকো।
গোলাপ,
ও বাহ, ও গোলাপগুলো দেখো, এইগুলোই হেভি লাগে গোলাপের ভ্যারাইটি।
বিগেনিয়া, সারি সারি লঙ্কা, কুল লঙ্কা,
ফুল গাছ তো সুন্দর হয় আমরা জানি, কিন্তু এখানে ফুল গাছের সাথে সাথে দেখলাম ফল, শাকসবজির গাছ, এমনকি কাঁটা জাতীয় যে গাছগুলো আছে না, ক্যাকটাস, মণিমনসা ইত্যাদি, এইসব গাছগুলো কিন্তু সৌন্দর্যের দিক থেকে কিন্তু কিছু কম যাচ্ছে না একদম।
ক্যালেন্ডুলা,
মানে সব এক্সে বার্কার এক একদম বলা যায়, এত সুন্দর লাগছে।
টমাটার। চলো টমাটার আমরা,
দেখতে দেখতে শুধু একটা কথাই মনে হচ্ছে যে এক টুকরো স্বর্গেই চলে এসেছি, এই তো এটাই তো স্বর্গ, এইটা মনে হচ্ছে খালি। আপনাদের কেমন লাগছে জানাবেন, আর স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ, কমলা লেবুই তো। এই নাকি অন্য গাছ গো, কমলা লেবু পাতাগুলো লেবুর মতো।
হুম, কমলা লেবু। এটা কি সবেদা নাকি? সবেদা মনে হচ্ছে এটা।
দেখো কিছু লেখা আছে তো, এটা কি কি লেখা আছে
গাছে হাত দিলে পাঁচশো টাকা জরিমানা লেখা আছে।
ঠিক আছে, আমি জানি না।
মোসাম্বি লেবু ওই তো লেখা আছে।
হ্যাঁ, ওটা লেখা আছে, এটা তো লেখা নেই। কি গাছ লিখে দিবি তোরে বাবা। সেটা কি বেগুন গাছ নাকি এটা ফুল গাছ?
এটা মুসাম্বি, মুসাম্বিগুলো এত বড় বড় হয়েছে।
ফুল গাছ। না না, এটা
এটা তো কাঁচা টমেটো মনে হচ্ছে। না না কুল, কুল, ও না কুল, হ্যাঁ ঠিকই বলেছো। পুরো সে কাঁচা টমেটোর মতো লাগছে বলো দূর থেকে, কাঁচা টমেটো ঝাল।
ভালো লাগছে, মানে গোলাপ ফুলগুলো কি ভ্যারাইটিস রেখেছে।
এইসব জায়গায় এলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আনন্দ উপভোগ করার সাথে সাথে অনেক কিছু কিন্তু জানতেও পারবে, শিখতেও পারবে। বহু জানা থেকে অজানা গাছপালা রয়েছে, ফুল ফল সবজি এসব রয়েছে, সেগুলো দেখে জানতে পারবে, শিখতে পারবে। আর পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অনেক কাজে লাগবে। এটা একটা শিক্ষণীয় জায়গাও বলা যায়। এইসব জায়গায় আসা মানে কত জ্ঞান অর্জন করা যায়। আর আমরা সাধারণত বট বট অশ্বত্থ, তেঁতুল গাছ, এসব গাছগুলোকে আমরা খুব বড় দৈত্যাকার গাছ হিসেবেই আমরা চারিপাশে দেখতে পাই, কিন্তু এখানে এসে দেখলাম মানুষের কয়েক বছর বা কয়েক মাস বা কয়েক দিনের অতিরিক্ত পরিশ্রমের ফলে ছোটো অবস্থাতেও গাছগুলো যেন কত পরিণত দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে।
বুদ্ধ বট। হ্যাঁ হ্যাঁ তো লাকুড় গাছ কোনোদিন শুনিনি। তা লাকুড় গাছ, তা পাকুড় গাছ,
এই গাছের নিচে বসেই কি বুদ্ধদেব ধ্যান করেছিলেন? তার জন্য কি এই গাছটার নাম বুদ্ধবট? বন্ধুরা আপনারা জানলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
গাছটার নাম শুনেছো?
বাওবাব। না, এই প্রথম শুনছি বাওবাব। জগডুমুর, জগডুমুরটা তো শুনেছি, জগডুমুরটা তো আমরা শুনেছি কারণ হোম যজ্ঞতে লাগে।
হ্যাঁ, জগন্নাথ শুনেছি।
ডেসমোডিয়াম, ওইগুলো তার দিয়ে জড়ানো। আমি ভাবছি সেই সাদা সাদা কি শেকড় নাকি?
তার দিয়ে জোড়ানো নয়, হ্যাঁ এই না, তার দিয়ে জোড়ানো।
হ্যাঁ হ্যাঁ গো, তার হাত দেওয়া যাবে না, তার এগুলো মনে হয় স্ট্রেট ফেট করে কিছু কলম ফলম হয়তো বানিয়েছে।
হ্যাঁ তার মানে ডালপালাকে আলাদা আলাদা করে এইভাবে রাখার জন্য।
এইরকম জায়গায় এলে এত সুন্দর জায়গা দেখলে কি আর সেই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা হয় বলুন? আমাদের তো যেতেই ইচ্ছা হচ্ছিলো না।
আঁকাগুলো এমন রেখেছে।
আর এই দেখুন কত মানুষের হাতে আঁকা এই পেন্টিংগুলো কি সুন্দর টাঙিয়ে রেখেছে, একটু দূর থেকেই আপনাদের দেখাতে হচ্ছে। কত সুন্দর সুন্দর মনীষীদের ছবি, প্রাকৃতিক দৃশ্য, আরও কত কিছু, কত সুন্দর লাগছে পুরো, মানে আমরা একটা যেন রঙিন জগতে চলে এসেছি, এত সুন্দর লাগছে।
বন্ধুরা, আপনারাও চাইলে চলে আসুন উলুবেড়িয়াতে। এখানে দেখুন কি সুন্দর শান্তিনিকেতনের কাঠের জিনিস বিক্রি হচ্ছে। এই জায়গাটা আসা হয়নি আগে। কি সুন্দর লাগছে জিনিসগুলো দেখতে, ঘরের সাজিয়ে রাখলেও দারুণ লাগবে। বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.